করতে হবে, এই জায়গাগুলো নিয়ে কাজ করতে হবে। তাহলে আমার মনে হয় না আমাদের বিপর্যয় কাটাতে খুব বেশি সময় লাগবে, কারণ মানুষ অলরেডি বুঝে গেছে, মানুষ অলরেডি বুঝে গেছে যে তাদেরকে যে মিথ্যে স্বপ্ন দেখানো হয়েছে এগুলো সব ভাওতাবাজি, এগুলো বিদেশ থেকে টাকা আনার ভাওতাবাজি, এগুলা লুটতরাজের ভাওতাবাজি, এগুলা সম্মানিত ব্যক্তিকে অপমান করার ভাওতাবাজি। এই যে সিএনসি কে যে জুতা মারলো লোকটা, তার বয়স কত? ত্রিশ বছর হবে। তার এই এই মানসিকতা নষ্ট করে দেওয়া হয়েছে। কারা করেছে? এই যে ভাওতাবাজিটা জনগণ বুঝে, এবং জনগণ বলতে যদি আপনি আমাকে মনে করেন, নো, জনগণ বলতে যদি আপনি শামীম ওসমান সাহেবকে মনে করেন, আমি বাই নেম বলছি এটা আসলে উপমা হিসাবে, নো, জনগণ হলো রিক্সা চালায় যে, জনগণ হলো ক্ষেত থেকে মাছটা তুলে এনে মাছটা বিক্রি করে আবার বাজার করে বাড়িতে ফিরে যে, তারা হলো মেজরিটি। এই জন্য আপনি বিবিসি যখন, ভয়েস অফ আমেরিকা যখন জরিপ করেছে, এই বিপর্যয়ের মধ্যেও সাতান্ন পার্সেন্ট মানুষ আমাদের পক্ষে রায় দিয়েছে, সাতান্ন পার্সেন্ট মানুষ বলেছে নৌকায় ভোট দেবে।
প্রত্যেকটা জনগণের যারা শান্তিকামী মানুষ এবং স্বাধীনতা চেতনার পক্ষে প্রত্যেকে চান যে এই বাংলাদেশটা আবার কি করে শান্তির জায়গায় পৌঁছাবে এবং কিভাবে সম্ভব এবং কিভাবে এই সমস্যা থেকে আমরা উত্তরণ পেতে পারি, এই সমস্ত প্রশ্ন কিন্তু জনমনে উদ্বেগে প্রকাশ করেছে যে আমরা কি একটা শান্তি শৃঙ্খলাময় বাংলাদেশ হবে। সেই জন্য দেশে থেকে সাতান্ন পার্সেন্ট মানুষ তাকে আছে আওয়ামী লীগ দলের প্রতি, যদিও তারা ক্ষমতা বিশেষ প্রশংসা করেছে, পাশাপাশি অনেক দুর্নামও হয়েছে তাদের। কিন্তু বর্তমান দশ মাসে অনেক সত্য বাস্তবতা হয়েছে, কোনটা প্রপাগান্ডা, কোনটা গুজব এবং কোনটা সত্য, অনেক কিছু কিন্তু স্পষ্ট ধারণা আমাদের কাছে চলে এসেছে। আমাদের শত্রুদের, দেশের যারা শত্রু, দেশের যারা বিরুদ্ধে, তার থেকে আমরা সমস্ত তথ্য প্রমাণ। এখন মূল বিষয় হচ্ছে কিভাবে ঘুরে দাঁড়াবে, এটাই মানে জনের সেবক হিসেবে কিভাবে আবার ফিরে আসবে, তাদের মূল লক্ষ্য কি, এটা হচ্ছে আজ আজকের সাবজেক্ট। আপনার কাছে আমার প্রশ্ন যে নেতৃত্বে সমন্বয় করা কিভাবে সম্ভব? মানে আওয়ামী লীগের মধ্যে একমাত্র আমাদের শেখ হাসিনা মাননীয় মন্ত্রী ছাড়া উনি একক এক এককভাবে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, সবার খোঁজ খবর নিচ্ছেন। বাকি যে নেতাগুলো আছে রাজনৈতিক দলে তাদেরকে কিন্তু নীরব ভূমিকাই দেখা যাচ্ছে, সেরকম ভাবে তাদের প্রচারণা বা কথা বলা, ওপিনিয়ন দেওয়া শেখা যাচ্ছে না, খুবই অল্প স্বল্প আকারে আবছা আবছা বক্তব্য বিশেষ বিশেষ জায়গায় পাওয়া যায়। এখন এই নেতৃত্বে শেখ হাসিনা কিভাবে সমন্বয়, যারা দলের ভিতরে অনেকে বলা হয় যে ওরা হাইব্রিড, মানে যারা বলে আর কি, নেতাকর্মী আছি, তৃণমূল দলকে টিকিয়ে রেখেছি, কিন্তু যারা দলের নেতৃত্ব এবং দলটাকে পরিচয় করেছে, এই দেশের রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, তাদের কেমন হওয়া উচিত এবং সমন্বয় করে তৃণমূলের তাদেরকে গুছিয়ে তারা সামনের দিকে এগিয়ে আসবে, এই বিষয়টা আপনার কাছ থেকে জানতে চাই, কিভাবে হলে ভালো হয়?
ধন্যবাদ শ্রুতি খান। আমি প্রথমেই আজকের এই অনুষ্ঠানের
এই দেয় না তো।
আমার সবকিছু ঠিক আছে?
জি, আপনি ক্লিয়ার, আপনি ক্লিয়ার স্পষ্ট শোনা যাচ্ছে।
জি জি।
আমি প্রথমেই স্মরণ করছি আজকের আপনাদের এই অনুষ্ঠানে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী যেসব নেতারা পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে আত্মহুতি দিয়েছেন, মুক্তিযুদ্ধের সকল শহীদদেরকে আজকে আমি আপনাদের সাথে প্রথম যুক্ত হয়েছি। আমি বাংলাদেশ আওয়ামী লীগের গতকালকে ছিল ছিয়াত্তর বছর পূর্তি, আমি অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশ আওয়ামী লীগ।
বাইরে।
আপনার মূল কথাটা হলো যে আওয়ামী লীগ আজকের এই মুহূর্তে আমরা একটা বিপর্যয়ে আছি, এটা অনস্বীকার্য, এটা স্বীকার করতেই হবে। তো ইউনূসের মেটিকুলাস প্ল্যানের মাধ্যমে এবং জুলাই জঙ্গিদের উন্মাদনার ভিতর দিয়ে দেশে একটা পরিবর্তন হয়েছে, যেখানে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বের সরকার বাংলাদেশের জিডিপি নিয়ে গিয়েছিলেন সেভেন পার্সেন্টে, যেটা বিশ্বের অনেক দেশের জন্য ঈর্ষণীয় বলা যায়। সেই জায়গাতে আপনার এর আগের যে বিপর্যয়গুলো, করোনা বা এরপরে বন্যা, বিশ্বমন্দা, সবকিছুকে মোকাবেলা করে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছিলাম এবং আমাদের এই এগিয়ে যাওয়াটা সেভেন পয়েন্টের সেভেন সেভেন পার্সেন্টের উপরে ছিল জিডিপির হার। সেই জায়গাতে এসে হঠাৎ করে আমাদের উপরে নেমে আসলো জঙ্গি হামলা, জঙ্গিদের উন্মাদনা, এবং আমরা একটা পর্যায়ে জননেত্রী শেখ হাসিনা জনগণের স্বার্থে, জনগণের জানমালের নিরাপত্তার জন্য স্থান স্থান ত্যাগ করেন অথবা ভারতে চলে যান, উনি অন্য জায়গাতেও যেতে পারতেন। আমরা এখন যে বিপর্যয়ের মুখোমুখি, আমি একটু কথাটাকে সংক্ষিপ্ত করে ফেলি, আমরা যে বিপর্যয়ের মুখোমুখি সেখানে নেত্রী সবার সাথেই আমাদের বিপর্যয়ের যে মানসিকতাটুকু কাটিয়ে উঠে আমরা এখন মোটামুটি নেত্রীকে প্রতিদিনই কোনো না কোনো জায়গায় পাচ্ছি, নেত্রী সবার সাথে অনলাইনে কথা বলছেন। এবং বাকি নেতৃবৃন্দ যারা, বাকি নেতৃবৃন্দের এখনো মনে হয় ট্রমাটা কাটেনি কিছু নেতৃবৃন্দের, আর কিছু নেতৃবৃন্দ মনে হয় এই যে পনেরো বছর ষোলো বছর রাজকীয় অবস্থানে থাকার কারণে, আমি সরি আমার কথাগুলোকে কেউ মাইন্ড করবেন না, আমি আমার বাস্তব চিত্র একজন কর্মী হিসাবে সাধারণ কর্মীদের সাথে যোগাযোগ থাকার কারণে যেটুকু আমি ইনফরমেশন পাই সেটুকুর আলোকেই বলছি আপনাকে, যে আমাদের উচ্চ পদের নেতা নেতারা মনে হয় কিছু রাজকীয় ভাবসাবে চলে গিয়েছিল, যেটার কারণে আমরা আসলে গত দশ মাসে খুব সঠিক নেত্রীর কিছু নির্দেশনা ছাড়া আহ খুব সঠিক নেতৃত্ব নির্দেশনা পাচ্ছি না। এই জায়গা থেকে আমাদেরকে উঠে আসতে হলে প্রত্যেককেই তার নিজ জায়গা থেকে কর্মীদের সাথে যোগাযোগ করতে হবে। আওয়ামী লীগের মূল প্রাণ, আওয়ামী লীগের মূল প্রাণ কিন্তু তৃণমূল কর্মী। আপনারা ইদানিং দেখছেন যখনই ডাক আসছে তখনই যে মানুষগুলা বের হয়ে আসছে, তারা কেউ কিন্তু আপনার পদধারী নেতা নয়। রাস্তা থেকে মানুষ যেভাবে তার সংগ্রাম, তার জীবনকে সামনে রেখে এগিয়ে যাচ্ছে, এই মানুষগুলোকে আপনি আমি চিনি না। আপনি আমি যারা সাদা কাপড় পরে স্যুটটাই পরে আপনার বাসা বাড়িতে থাকি, গাড়ি চড়ি, আমরা কিন্তু কেউ চিনি না। এই কর্মীগুলোর সাথে সরাসরি যোগাযোগ করতে হবে। এই কর্মীগুলোর সাথে যদি এখনো এই মুহূর্তে থেকে যদি কাজ শুরু করা না হয়, আওয়ামী লীগ এই বিপর্যয় কাটিয়ে উঠতে অনেক সময় লাগবে। কিন্তু আজকে এই মুহূর্তে যদি আমাদের নেতৃবৃন্দ সবাই বাইরে থেকেই কিন্তু জনগণের সামনে তার বক্তব্যগুলোকে স্পষ্টভাবে তুলে ধরেন, আমার মনে হয় আমরা এই বিপর্যয় কাটাতে খুব বেশি হলে তিন থেকে চার মাস লাগবে। কারণ আওয়ামী লীগের কর্মী পয়দা হয়, আওয়ামী লীগের কর্মী গিয়ে আপনার ওই বাড়িতে গিয়ে আহ কমিউনিজম বুঝে আর কোরআন শরীফের ভুল ব্যাখ্যা দিয়ে বানাতে হয় না। আওয়ামী লীগের কর্মী পয়দা হয়, কিন্তু আপনাকে নতুন প্রজন্মের কাছে মডার্ন চিন্তা চেতনা নিয়ে তাকে আপনি রাজনৈতিক আপনার যে মেসেজগুলো পৌঁছাতে হবে। আমরা একটা জায়গায় অনেকদিন আটকে ছিলাম, আমরা মিটিং, মিছিল এবং গ্রুপিং এই তিনটাকে মনে করতাম রাজনীতির মূল মূল কাজ। এতে কি আমরা নতুন প্রজন্ম যাদের বয়স ধরেন আমরা ভাগ্যবান, আপনাদের মতো আপনার মতো শ্রুতি খানের বয়সে বা আমার সাথে যে সহ আলোচক ভাই আছেন তার সাথে বসতে পারছি, আমার বয়স নিয়ারলি সিক্সটি, আপনাদের আমার হয়তো অর্ধেক বয়স। এটা আমাদের সৌভাগ্য, এই যে পয়দা হওয়াটা আওয়ামী লীগ, সেই পয়দার ফসল আপনি। কিন্তু আমাকে আমাকে রাজনীতিতে নতুন কিছু দিতে হবে। আপনারা যদি খেয়াল করেন, আমরা গত পনেরো বিশ বছর কোনো শিশু কিশোর মেলা করিনি। আমি দীপালি কচিকাচার মেলা করতাম। আমরা কচিকাচার মেলা আপনার পাড়া মহল্লায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা করে উঠে আসছি। আমরা রবীন্দ্র নজরুল জয়ন্তী করেছি। আপনি আজকের একটা আপনার যে পনেরো বছরের একজন ভাই আছে তাকে জিজ্ঞেস করেন সে রবীন্দ্র জয়ন্তী বা নজরুল জয়ন্তী চিনে কিনা না, জানে কিনা না এই বিষয়ে। আমি আপনার কাছে প্রশ্ন রাখছি শ্রুতি খান, আপনি বলেন যে আজকের পনেরো বছর ষোলো বছরের একটা বাচ্চা এই জিনিসটা জানে? জানে না। তাকে এটা জানাতে হবে। এই বাঙালিয়ানাটা যদি আপনি বুঝাতে পারেন যে বাঙালিয়ানা, অসাম্প্রদায়িক রাজনীতি, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এই কয়েকটা জিনিস যদি আপনি ধারণ করেন, অ্যাকাউন্টটা কিন্তু আওয়ামী লীগ, এই সুফলটা কিন্তু পাবে আওয়ামী লীগ। তো আওয়ামী লীগকে এই জায়গাগুলোকে ধারণ করতে হবে, এই জায়গাগুলো নিয়ে কাজ করতে হবে। তাহলে আমার মনে হয় না আমাদের বিপর্যয় কাটাতে খুব বেশি সময় লাগবে। কারণ মানুষ অলরেডি বুঝে গেছে, মানুষ অলরেডি বুঝে গেছে যে তাদেরকে যে মিথ্যে স্বপ্ন দেখানো হয়েছে এগুলো সব ভাওতাবাজি, এগুলো বিদেশ থেকে টাকা আনার ভাওতাবাজি, এগুলা লুটতরাজের ভাওতাবাজি, এগুলা সম্মানিত ব্যক্তিকে অপমান করার ভাওতাবাজি। এই যে সিএনসি কে যে জুতা মারলো লোকটা, তার বয়স কত? ত্রিশ বছর হবে। তার এই এই মানসিকতা নষ্ট করে দেওয়া হয়েছে। কারা করেছে? এই যে ভাওতাবাজিটা জনগণ বুঝে। এবং জনগণ বলতে যদি আপনি আমাকে মনে করেন, নো। জনগণ বলতে যদি আপনি শামীম ওসমান সাহেবকে মনে করেন, আমি বাই নেম বলছি এটা আসলে উপমা হিসাবে, নো। জনগণ হলো রিক্সা চালায় যে, জনগণ হলো ক্ষেত থেকে মাছটা তুলে এনে মাছটা বিক্রি করে আবার বাজার করে বাড়িতে ফিরে যে, তারা হলো মেজরিটি। এই জন্য আপনি বিবিসি যখন, ভয়েস অফ আমেরিকা যখন জরিপ করেছে, এই বিপর্যয়ের মধ্যেও সাতান্ন পার্সেন্ট মানুষ আমাদের পক্ষে রায় দিয়েছে, সাতান্ন পার্সেন্ট মানুষ বলেছে নৌকায় ভোট দেবে।